আবরারকে হত্যা করেছেন, এদেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন, আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন, আপনি হাজারো মাকে বিধবা করেছেন, আপনি হাজারো বাচ্চাদেরকে এতিম করেছেন, আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মরার বাধ্য করেছেন, আপনি দেশটাকে লুটপাট করার চক্রান্ত করেছেন, আপনি দেশটাকে বিক্রি করার ষড়যন্ত্র করেছেন। যেরকম ফিলিস্তিনি মানুষরা তাদের অধিকার বাঁচার জন্য, অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে বোমার সামনে ঝাঁপিয়ে পড়েছে, আমরাও জীবন উৎসর্গ করে আওয়ামী লীগের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব, আন্দোলন করব, সংগ্রাম করব, উদ্ধার করে ছাড়ব ইনশাআল্লাহ। নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের। এখন আন্দোলন হবে, আগামীকাল সংগ্রাম হবে, পরশু অবরোধ হবে, পরশু হরতাল হবে, গোটা বাংলাদেশ অবরোধ করা হবে ইনশাআল্লাহ। আপনি সাগর দেখেছেন, সাগরের ঢেউ দেখেন নাই। আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফান দেখেন নাই। আপনি পাহাড় দেখেছেন, পাহাড়ের ওজন দেখেন নাই। আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেখেছেন, পীর সাহেব চরমোনাইকে দেখেছেন, এদের হুঙ্কার দেখেন নাই, আন্দোলন দেখেন নাই, সংগ্রাম দেখেন নাই।